দাঁড়াও একসাথে। আগুন জাহাঙ্গীরের গতিতে। আগুন জ্বালাও একসাথে। জাহাঙ্গীরের গতিতে। আগুন জ্বালাও একসাথে। জাহাঙ্গীরের গতিতে। আগুন জ্বালাও একসাথে। এক, দুই, তিন, চার। জাহাঙ্গীরের গতি ছাড়। এক, দুই, তিন, চার। জাহাঙ্গীরের গতি ছাড়। এক, দুই, তিন, চার। জাহাঙ্গীরের গতি ছাড়। এক, দুই, তিন, চার।
বন্ধুগণ, আমাদের আজকের বিক্ষোভ সমাবেশের পর্যায়ে আমাদের তো বক্তব্যের অংশটা আছে, আপনারা একটু একটু কষ্ট করে দাঁড়ান। সাংবাদিক বন্ধুরা, একটু সুশৃঙ্খলভাবে আমাদেরকে একটু সময় দিন, আমরা শেষ করে দিচ্ছি। এই পর্যায়ে সূচনা বক্তব্য দিবেন আজকে বিক্ষোভ সমাবেশে কুয়েত মৈত্রী লিপি, জাতীয় ছাত্র শক্তির কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি রাফিয়া রেনু রিদি।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেশের লাখো ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে যে জুলাই আমরা পেয়েছি, সেই জুলাইকে ইচ্ছাকৃতভাবে এবং পরিকল্পিতভাবে বিতর্কিত করা হয়েছে। এই বেঙ্গল বিসিনের বাংলাদেশকে দিনের পর দিন বিভিন্ন বহিঃশক্তি আধিপত্যবাদের মাধ্যমে শাসন করে আসতে চেয়েছে এবং এটি সফল হয়েছে, কারণ এই দেশেরই কিছু দালাল হাসিলের জন্য তাদের করে এসেছে। আমরা দেখছি যে বাংলাদেশে পাকিস্তানি আধিপত্যবাদকে, ভারতীয় আধিপত্যবাদকে শক্ত করার জন্য বিভিন্ন মহল, বিভিন্ন চক্র নানাভাবে তাদের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন মব তৈরি করা, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ডিপ স্টেটের এজেন্ট, তারা দেশের বাইরে বসে থেকে এই দেশকে চক্রান্তে ব্যস্ত থাকে এবং তাদেরই চক্রান্ত, তাদেরই দেশ বেচার চক্রান্ত, মাথা বেচার চক্রান্তের বলি হয় এই দেশের সত্যিকারের দেশপ্রেমী মানুষরা। এই দেশে তারা বলি হয় যারা আমাদের হাদি, এই দেশে তারা বলি হয় যারা আমাদের জান্নাত আরা রুমি। আমরা মনে করি বাংলাদেশের এই যে জুলাই যে অগ্রসেনানীদেরকে বিতর্কিত করা হয়েছে, সেটি এই যে বহিঃশক্তি, তাদেরই বড় একটি পরিকল্পনার অংশ, বড় একটি চক্রান্তের অংশ। আমরা এই বিভাজনের পথে না থেকে সমগ্র জুলাইয়ের যে কমিউনিটি আছে, সেই জুলাই কমিউনিটিকে বাঁচিয়ে রাখার যে আমাদের সংগ্রাম, সেই সংগ্রামে আমাদের সকলকে একতাবদ্ধ হতে হবে এবং সকল বহিঃশক্তির এই সকল চক্রান্তকে আমাদেরকে রুখে দিতে হবে।
ধন্যবাদ রাফিউর রহমান রিদিকে। আমরা দেখেছি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পরাশক্তি, বহিঃশক্তিগুলো সবসময় এখানে তাদের শক্তি সামর্থ্য প্রদর্শন করার চেষ্টা করে দেশের দালালদের মাধ্যমে।